ডাক্তার বাড়ি প্রজেক্টের কাজগুলা আমরা মোটামুটি খুবই ভালো লাগছে এবং তাদের কথা কাজে মিল আছে। তাদের কথা কাজে মিল দেখেই আমরা ইনশাল্লাহ শেয়ার নিছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নাম হচ্ছে আমার মোহাম্মদ শাহাবুদ্দিন, আমার বাড়ি নোয়াখালীর কোম্পানিগঞ্জ। তো আমি ইনশাল্লাহ এখানে ডাক্তার বাড়ি প্রপার্টিজের ডাক্তার বাড়ি ৪-এর চতুর্থ তলা নিছি। তো প্রায় এক বছর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই এক বছরের ভিতরে যেটা দেখলাম তাদের কার্যক্রম আলহামদুলিল্লাহ আমার থেকে খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগছে। এই যে এক বছরের ভিতরে ইনশাল্লাহ আমাদের প্রায় ৪ নম্বরের ছাদ কমপ্লিট। আর যে ইয়েগুলো আছে, আমাদের বাজেটগুলো দিয়ে আমাদেরকে মোটামুটি প্রায় অনেক সহনশীলের মধ্যে দিয়ে আমরা এটা ইনশাল্লাহ মোটামুটি অনেকটা ভালো লাগতেছে। তাদের যে কার্যকলাপগুলো দেখতেছি এবং নিজে আসি এখানে দেখি যাই সব কিছু ইয়ে করি এবং আমাদের যে কাজগুলা, এই কাজগুলা ইনশাল্লাহ আমাদেরকে নিয়েই তারা আমাদের পরামর্শক্রমেই কাজগুলা আঞ্জাম দেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ আমার থেকে মোটামুটি খুবই ভালো লাগছে এবং তাদের যে ইয়েগুলো আছে আপনার, এটা একেবারে ঢাকার মোহাম্মদপুরের পাশে আটিবাজার সংলগ্ন। মানে পরিবেশগত মোটামুটি আমার থেকে খুবই ভালো লাগছে। তাদের রাস্তাঘাট, স্কুল কলেজ, মসজিদ, মাদ্রাসা আলহামদুলিল্লাহ এগুলা আছে, সবগুলোই আছে। আমার থেকে খুবই ভালো লাগছে। এই জন্য আমি ৪ নম্বর ফ্লোরের ৪ নম্বর বিল্ডিংয়ের ৪ নম্বর ফ্লোরটা আমি নিয়েছি। তো আমার অনুরোধ থাকবে আপনারাও যদি এখানে আসেন, দেখেন এবং শেয়ার নেন, মোটামুটি অনেক উপকৃত হবে। হিসাব নিকাশটাও আলহামদুলিল্লাহ মোটামুটি স্বচ্ছ। আমরা যে ক্লাবেরা আছি আমাদের মধ্য থেকে তারা আপনার ইয়ে করছে, কয়েকজনকে কমিটি বানায়, পুরাই এগুলা সম্পূর্ণ দেখাশোনা করে, কাজকর্ম কি সিমেন্ট দেওয়া হবে, কি ম্যাটেরিয়াল দেওয়া হবে, কি রড দেওয়া হবে, এগুলা সম্পূর্ণ ওনাদের এবং আমাদের পরামর্শক্রমে এগুলো ইনশাল্লাহ তারা করে যাচ্ছে। তো আপনারা যদি ইনশাল্লাহ এখানে আসেন, দেখেন, শেয়ার নিতে পারেন। ওনাদের মনে হয় যে ১ নম্বর ২ নম্বর বিল্ডিং ওনারা মোটামুটি হ্যান্ড ওভার করে ফেলছে। এখন ৩-৪-এর কাজ, ৩-৪ থেকে এবং ৮ নম্বর কাজ চলতেছে, শুরু হয়ে গেছে। এখানে ইনশাল্লাহ খালি আছে, আপনারা আসতে পারেন এবং শেয়ার নিতে পারেন। যারা শেয়ার কিনতে চান ইনশাল্লাহ নির্দ্বিধায়, কোনো ভয়ের কিছু নাই, কোনো সমস্যা নাই, আপনারা শেয়ার নিতে পারেন ইনশাল্লাহ। যেমন আমরা সেই কোম্পানিগঞ্জ নোয়াখালী থেকে আসি, আমাদের দেখে আমাদের মোটামুটি আমরা অনেক যাচাই বাছাই করছি, যাচাই বাছাই করার পরেই আমরা এখানে নিয়েছি। এখন নিয়ে দেখতেছি আলহামদুলিল্লাহ, না আসলে যেটা যাচাই বাছাই করছি এর চেয়ে আরও ভালো, এর চেয়ে আরও ভালো মোটামুটি আমরা ইয়ে দেখতেছি। তো ইনশাল্লাহ আপনারাও আসেন, দেখেন, দেখে শুনে ইনশাল্লাহ ইয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা ডাক্তার বাড়ি সম্পর্কে আমার ভাই সাহেব একজন আছে এখানে, মোহাম্মদপুরে পড়ালেখা করতো, ও এখানে আসতো, ওর থেকে পরিবেশটা মোটামুটি খুবই ভালো লাগছে, এই জন্য ওর মাধ্যমে আমরা আসি, এটা ইয়ে করছি। ডাক্তার বাড়ি প্রজেক্টের কাজগুলা আমরা মোটামুটি খুবই ভালো লাগছে এবং তাদের কথা কাজে মিল আছে, তাদের কথা কাজে মিল দেখেই আমরা ইনশাল্লাহ শেয়ার নিছি।